বাংলাদেশের মানচিত্রে আসছে কি বড় পরিবর্তন? রোহিঙ্গা ইস্যুর মাঝেই নতুন করে ছড়িয়েছে গুঞ্জন, আরাকান কি বাংলাদেশে যুক্ত হতে চলেছে? এটা কি কেবলই গুজব, নাকি আসলেই চলছে গোপন কূটনৈতিক আলোচনা?
আজ আমরা জানব এই খবরের পেছনে বাস্তব তথ্য কতটা শক্তিশালী, মিয়ানমার সংকটে বাংলাদেশের ভূমিকা কোথায়, আর ভবিষ্যতে এর প্রভাব কতটা ভয়ঙ্কর বা সুযোগময় হতে পারে।
সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে মানচিত্রে একটি ছবি, যেখানে আরাকান প্রদেশকে বাংলাদেশের অংশ হিসেবে দেখানো হয়েছে। কেউ কেউ বলছে এটা ভবিষ্যতের কৌশলগত মডেল।
ঠিক তাই, কিন্তু বাস্তবতা হল আরাকান এখনও মিয়ানমারের একটি সামরিকভাবে নিয়ন্ত্রিত অঞ্চল। তবে এই অঞ্চলের ইতিহাস বাংলাদেশের সঙ্গে গভীরভাবে জড়িত। আরাকানের বহু জনগোষ্ঠী আগে চট্টগ্রাম অঞ্চলে বসবাস করত।
মানে কি তুমি বলতে চাও বাংলাদেশ আর আরাকানের মাঝে কোনো সাংস্কৃতিক বা ঐতিহাসিক যোগসূত্র আছে?
অবশ্যই আছে। ইতিহাস ঘাটলে দেখা যায়, ষোলশ শতাব্দীতে আরাকান ও চট্টগ্রাম একসঙ্গে মুসলিম শাসনের অধীনে ছিল। পরবর্তীতে ব্রিটিশ শাসন এ অঞ্চল আলাদা করে দেয়। তাই আজকের এই সংযোগের কথা শুনলে মানুষ কৌতূহলী হয়।
কিন্তু এখন তো পরিস্থিতি একেবারেই আলাদা। মিয়ানমারে চলছে গৃহযুদ্ধ, রোহিঙ্গা ইস্যু ঝুলে আছে। এই সময় বাংলাদেশের সঙ্গে এমন কোনো মিলনরেখা তৈরি হতে পারে?
তাত্ত্বিকভাবে না, তবে বাংলাদেশ এখন দক্ষিণ পূর্ব এশিয়ার স্ট্র্যাটেজিক হাব। ভারত, চীন, যুক্তরাষ্ট্র সবাই এই অঞ্চলে নিজেদের প্রভাব বাড়াতে চায়। তাই আরাকান সংযুক্তি কথাটা শুনলে সেটা ভূরাজনৈতিক কল্পনা হিসেবে উড়ানো যায় না।
মানে কি তুমি বলতে চাও বাংলাদেশের কোনো গোপন কূটনৈতিক পরিকল্পনা চলছে?
না, আমি বলছি বাংলাদেশ এখন অবস্থান এমন পর্যায়ে গেছে যেখানে তার আঞ্চলিক গুরুত্ব বেড়ে গেছে। ভবিষ্যতে যদি মিয়ানমার ভেঙে যায় বা আরাকানের স্বশাসন হয়, তখন বাংলাদেশ সেখানে প্রভাবশালী অংশীদার হতে পারে। এটাই বড় পরিবর্তনের ইঙ্গিত।
তুমি কি মনে করো সত্যিই মানচিত্রে পরিবর্তন আসতে পারে?
মানচিত্রে বদলায় যুদ্ধ, বিপ্লব বা চুক্তির মাধ্যমে। এখনও যুদ্ধ না হলেও চুক্তির দরজা খোলা আছে। তুমি জানো, ইতিহাসে এমন বহুবার ঘটেছে। নেপাল, তিব্বত, এমনকি পাকিস্তানের মানচিত্রও বদলেছে।
মানে বাংলাদেশও মানচিত্রে একটু বড় হতে পারে?
শুধু বড় না, কৌশলে আরও শক্তিশালী হতে পারে।
আপনারা কি মনে করেন, এটা কি বাস্তব সম্ভাবনা নাকি কূটনৈতিক গুজব?
বিশ্ব রাজনীতি এখন এমন এক পর্যায়ে যেখানে প্রতিটি গুজবের পেছনেই থাকে কোনো না কোনো সত্য। তবে বাংলাদেশের উচিত নিজস্ব স্বার্থে সিদ্ধান্ত নেওয়া, বাহিরের প্রভাব নয়।
এই বিশ্লেষণ আপনার ভালো লেগে থাকলে একটা লাইক দিন। কমেন্টে লিখে জানান আপনার মতে আরাকান যুক্ত হওয়া কি সম্ভব?
আর হ্যাঁ, সাবস্ক্রাইব করুন নিউজ কম্পাস, কারণ আমরা বলি খবরের ভেতরের খবর।